হতো, পতাকা বৈঠকে বাংলাদেশ গিয়ে শান্তিপূর্ণ উপায়ে লাশটা গ্রহণ করে আসতো। এখন লাশ গ্রহণ করা হবে না পতাকা বৈঠকে, চোখে চোখ রেখে জিজ্ঞাসা করা হবে। কারণ এখন লক্ষ কোটি ফালানির ভাই বোন জেগে আছে ইনশাআল্লাহ। ফালানির বদলা নেওয়ার আগ পর্যন্ত বাংলাদেশে যদি এমনও কোন সরকার গঠন হয় লেন্দুপ দর্জির মতো, ছাত্র জনতা রুখে দিবে, স্বাধীনতা সার্বভৌমত্ব বাঁচায় রাখবে ইনশাআল্লাহ। সরকার যে ট্র্যাকফুলি, যে অসীম ধৈর্যের সাথে তাদেরকে হ্যান্ডেল করেছে, আপনারা বলেন না এরকম একটা নজির গত 50 বছরে ভারতে আছে কিনা? এবার আমি আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, এতক্ষণ আমরা সংখ্যালঘু হিসেবে মুসলমানদের কথা বলছিলাম। ভারত দ্বিতীয় কার্ডটা খেলে বাংলাদেশের আদিবাসী এবং চট্টগ্রামদেরকে নিয়ে। আমি আপনাদেরকে সংক্ষেপে ভারত কিভাবে মুসলমান ছাড়াও তার অন্যান্য আদিবাসীদের উপরে হামলা করে তার দুই একটা নজির মনে করিয়ে দিতে চাই। দেখুন, 1984 সালে পাঞ্জাবের স্বর্ণ মন্দিরে হামলা করে যে শিখ গণহত্যা চালানো হয়েছিল, কমপক্ষে 3000 থেকে শুরু করে বিভিন্ন অসমর্থিত মিডিয়া বলেছে 17,000 পর্যন্ত শিখ হত্যা করা হয়েছে। আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, 1993 সালে মণিপুরে পাঙ্গাল হত্যাকাণ্ড করেছে এই ভারত। পাঙ্গাল অত্যন্ত ছোট্ট একটা নৃগোষ্ঠী ভারতের, এক গণহত্যায় 130 জনের অধিককে তারা হত্যা করেছে। গত বছর 2023 সালে কুকিচিন, যারা ধর্মে খ্রিস্টান, সেই খ্রিস্টান ধর্মের কুকিচিনদের উপরে যে গণহত্যা গতবার চালানো হয়েছে 2023 সালে, সমস্ত ইন্টারনেট বন্ধ করে দিয়ে, আপনারা জানেন আন্তর্জাতিক মিডিয়া বলছে 200-র অধিক মৃত্যুবরণ করেছে। করা হবে সম্বল শাহী মসজিদ, সেখানে আজকে হত্যা করা হয়েছে। 50 বছর পরে আমরা দেখবো সেটা একটা মন্দির হয়ে গেছে। গুজরাট গণহত্যা 2002 সালে, এখন যে মোদি, কসাই মোদি, যে আজকে বিজেপি এবং ভারতের প্রধানমন্ত্রী হয়ে আছে, গত 20 বছরে গুজরাটে যে গণহত্যা হয়েছে, 1000-এর অধিক মানুষ ন্যূনতম, যাদেরকে আগুন দিয়ে পুড়িয়ে হত্যা করা হয়েছে, মুসলমানদের ঘর বাড়ি লুট করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে। আপনারা পারলে বলেন তো যে গত 20 বছরে এরকম একটা গণহত্যা দক্ষিণ এশিয়ার একটা দেশে আর চলেছে? আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, এখন আর পুরনো কথা বলবো না। সাম্প্রতিক 2024 আর 23-এর দুই একটা কথা শুধু মনে করিয়ে দিব। আপনারা জানেন 2023-এ উত্তরপ্রদেশে একজন মুসলমান এমপি আতিক আহমদ, উত্তরপ্রদেশের এমপি আতিক আহমদ এবং তার ভাইকে পুলিশ হেফাজতে সন্ত্রাসী বলে গুলি করে হত্যা করা হয়েছে। এই গত বছর পুলিশ হেফাজতে একজন মুসলমান এমপি এবং তার ভাইকে গুলি করে হত্যা করা হয়েছে। আপনারা যারা মিডিয়ার ভাই আছেন, বাংলাদেশে যারা ভারতের দাবিদারি করে, তাদেরকে জিজ্ঞেস করতে চাই, গত বাংলাদেশ তো দূরের কথা, দক্ষিণ এশিয়া বা এশিয়ার একটা দেশের কথা বলেন, পুলিশ হেফাজতে একজন রানিং এমপি কে কোন দেশে গুলি করে হত্যা করা হয়েছে?
এইরকম বাংলাদেশ গত 50 বছর ভারতের অখণ্ডতাকে যেরকম সম্মান করেছে, ইনশাআল্লাহ আমরা আজীবন ভারতের অখণ্ডতাকে সম্মান জানিয়ে যাব।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, কি অবস্থা? ভালোই দিচ্ছেন, কোথায়?
কিন্তু সেবাদাস মনে করবেন না, তাবেদার মনে করবেন না, বন্ধুত্বের ভাষায় কথা বলুন।
ও আচ্ছা, তো আপনি চেক করেন তাহলে, পরে কথা হবে।
দেখবেন গত 15 বছর আগে বাংলাদেশের সাথে ভারতের যেই ডিপ্লোম্যাটরা আসতো কথা বলতে, আমাদের মন্ত্রীরা চোরের মতো বসে থাকতো আর পায়ের উপর পা তুলে রাষ্ট্রদূতকে কথা বলতো। কথা হবে ভাই, কলকাতার সাথে ঢাকার কোনো কথা নাই, কথা হবে ঢাকা টু দিল্লি। এখন বাংলাদেশের জাতীয় স্লোগান হয়েছে দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা।
হ্যাঁ, আমি কাজ শেষ করুক, পরে ফোন দিই।
এই স্লোগান এমন স্লোগান বাংলাদেশের ফ্যাসিবাদের বিরুদ্ধে সমস্ত আম জনতা, মজুর, কৃষাণ থেকে শুরু করে সব ছাত্র জনতাকে এক করে ফেলেছে।
শেষ করুক।
ডিসেম্বর আজমির শরীফ দখলের ষড়যন্ত্রের বিরুদ্ধে, ভারতের উপসহকারী হাইকমিশনে হামলার বিরুদ্ধে এবং ভারতে মুসলমান, কুকি চিন, শিখ থেকে শুরু করে অন্য সকল সংখ্যালঘুদের উপরে যুগের পর যুগ অবর্ণনীয় নিপীড়নের প্রতিবাদে ইনকিলাব মঞ্চ ছাত্র জনতাকে সাথে নিয়ে ভারতীয় এম্বাসিতে শান্তিপূর্ণ র্যালি নিয়ে প্রতিবাদী স্মারকলিপি জমা দিতে যাবে। আমি আবারও আপনাদেরকে বলতে চাই, আগামী শুক্রবার 6 ডিসেম্বর মনে করিয়ে দিতে চাই, সেই 6 ডিসেম্বর, যেই 6 ডিসেম্বর বাবরি মসজিদকে হামলা করে ধ্বংস করা হয়েছে। সুতরাং বাবরি মসজিদ ধ্বংসের দিনে আগামী 6 ডিসেম্বর শুক্রবার বিকেল 3:30টায় গুলশান 2 সার্কেলে আমরা সমবেত হব এবং সেখান থেকে শান্তিপূর্ণ র্যালি নিয়ে, আমরা প্রতিবাদী র্যালি নিয়ে স্মারকলিপি জমা দিতে যাব ইন্ডিয়ান এম্বাসির কাছে। এইখানে যদি কোনো এজেন্সি উস্কে দেওয়ার জন্য আমরা বলতে চাই, কোনো মারামারি, পিটাপিটি, হামলার দায় ইনকিলাব মঞ্চ ছাত্র জনতা নিবে না। কারণ আমরা আমাদের প্রত্যেক ভাই বোনদেরকে চিনি, আমরা শান্তিপূর্ণ র্যালি নিয়ে যাব। যদি কোনো এজেন্সির কোনো লোক এইখানে যদি কোনো স্যাবোটেজ করার চেষ্টা করে, আমরা ধরে পুলিশের হাতে তুলে দিব ইনশাআল্লাহ। সুতরাং আমরা বাংলাদেশের ছাত্র জনতাকে জানাতে চাই, যারা ঢাকায় আছেন, আগামী শুক্রবার 6 ডিসেম্বর 3:30টায় আপনারা গুলশান 2 সার্কেলে থাকবেন। সেখান থেকে আমরা র্যালি নিয়ে ইন্ডিয়ান এম্বাসি অভিমুখে প্রতিবাদী স্মারকলিপি দিব।